তুই বিশ্বাসই করতে পারবি না, ও এত ভালো ছেলে, মানে বলে না যে একটা জীবন ধন্য হয়ে গেছে, ওকে পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে। সেদিন কি হয়েছে শোন, ঠিক আছে, ও নাকি রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা মেয়ে ওকে ক্রস করছিল, এবার ওদের তার চোখে চোখ পড়ে গেছে মেয়েটার, ঠিক আছে। আমাকে এসে আমার কাছে যেন সে পায়ে পড়ে যাবে না হাতে পড়ে যাবে, কেমন হচ্ছে, বলছে baby I am sorry, I am sorry. বলছি কী হয়েছে, তুমি এত সরি বলছো কেন? বলছে আসলে আমি রাস্তা দিয়ে ক্রস করছিলাম, ওর চোখে চোখ পড়ে গেছে। মানে তুই ভাবতে পারছিস ও এতটা লয়াল, ইভেন ও আমার উপর কোনোদিন রাগই না। মানে আমি অবাক হয়ে যাই ও কেন রাগে না। আমি তো মাঝে মাঝে মাথা গরম হয়ে গেলে উল্টোপাল্টা গালি দিয়ে দিই, ও কোনোদিন রাগে না।
আরে হ্যালো, তুই কেন ব্লক করেছিস? এটা তোর বাবার নাম্বার, তুই আগে উত্তর দে, তুই কোথায় ঘুরছিস, কোন মেয়ের সাথে তুই লীলা খেলা করতে গেছিস? তখন থেকে আমার নাম্বার ব্লক করে দি তুই দুনিয়া ঘুরছিস। প্রথম প্রথম কি বলেছিলি? মেয়ের চোখে চোখ পড়ে গেলে তোর ভয় লাগে, কেঁদে ফেলেছিলি। আজকে আমার নাম্বার ব্লক সরে কেন রাত দশটায় ফিরছিস তুই? তোর কি কোনো লজ্জা? বলবে তুই কে, আমার বাপ মা বলে না তুই বল আর কে। আর আগে যদি বলতাম বিকাল পাঁচটায় এক মিনিট বেরিয়েও বলতাম যে তুই ঘুরে চলে আসে, ঘুরে চলে আসতো, দু সেকেন্ডও সময় নিত না বাড়ি ফিরতে। এখন রাত দশটা বেজে গেলে বলে তোর বাবার কি।
বিশ্বাস কর, দিনের পর দিন আর এত ঝগড়া আমার আর ভাল লাগছে না। জীবনটা আমার জ্বালা ফালা করে দিলে ছেলে, আমার জীবনটা শেষ করে দিলে।